নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের সংসারের কিছু কিছু কাজ এতটা ঝামেলার হয়, সেই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে না করতে পারি, দেখবেন সেই কাজগুলো না অনেকটা কঠিন হয়ে যায় এবং আমরা নিজেদের জন্য একটু সময় বাঁচাতে পারি না। তার জন্য কিন্তু আজকের এই ছোটো ছোটো টিপসগুলো আপনাদের সামনে তুলে ধরা। তো এখানে দেখতেই পাচ্ছেন লাইটার আছে। তো লাইটার সাধারণত আমরা রান্নাঘরেই রাখি, তেল মশলা পড়ে না লাইটারটা প্রচুর নোংরা, মানে এতটাই নোংরা হয়ে যায়, এই লাইটারের মাথার দিকে ওই জায়গাটার মধ্যে খুব কিন্তু নোংরা পড়ে, সেটা আমরা পরিষ্কার করি না। তো সেটাকেও আমরা এইভাবে একটা ধারালো কিছু মানে ছুচলো কিছু সাহায্যে, যেহেতু কাঁচিটা একটু ধারালো আছে, মাথার দিকটা সরু আছে, সে সরু জায়গাটা খুব সহজে কিন্তু লাইটারের ভেতরে পৌঁছে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে করে ভেতরে যে মোর্চাটা পড়ে আছে সেটাকে তুলতে হবে। এইভাবে ঘষলেই দেখবেন ঝরঝর করে নিচের দিকে আস্তে আস্তে পড়বে। তো এইভাবে একটু লাইটারটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ যেহেতু আমাদের লাইটারটা এমনই একটা জিনিস যে জল বারবার লাগছে, রান্নাঘরে যেহেতু থাকছে, তেল মশলা লাগছে, লাগতে লাগতে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা আবার কি করি সেটাকে বাদ দিয়ে নতুন আর একটা কিনে আনি। তো ফালতু টাকা খরচা না করে সেই প্রথম যে লাইটারটা আছে সেটাকেই যদি একটু গুছিয়ে রাখতে পারি, তাহলে নতুন লাইটার কেনার কথা কিন্তু চিন্তাও করতে হয় না। তো আমরা এখানে লাইটারটাকে উপরে নিচে যে সমস্ত জায়গাগুলোর মধ্যে তেল চিট বেশি করে পড়েছে, মোর্চা পড়েছে, সে সমস্ত জায়গাগুলো থেকে আমি কাঁচির সাহায্যে কিন্তু আপনারা একটা স্বর্ণাও নিতে পারেন, শোন যেটাকে বলে, সেটার সাহায্যেও কিন্তু নোংরাগুলোকে বের করে নিতে পারেন। বের করার পর আমার এটা যেহেতু আমি গতকালই পরিষ্কার করেছিলাম, এই জন্য গায়ে খুব একটা তেলচিট দেখতে পাচ্ছেন না। যেগুলো দাগ আছে এগুলো কিন্তু অনেক আগের মোর্চা পড়ে নষ্ট হয়ে যাওয়া দাগ। এটা অনেক পুরনো লাইট, আমি কিন্তু অনেকটা পরিষ্কার করে করে রাখার কারণে এটা অনেকটা দিন পর্যন্ত যাচ্ছে, কয়েক বছর পর্যন্ত লাইটারটা কিন্তু বয়স। তো এবার কি করব, একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, রাবারটাকে এইভাবে লাইটের মধ্যে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে আমরা যেহেতু রান্নাঘরের যদি ওভেনের পাশেই রাখি, জল তেল লাগতে থাকে, যেহেতু সবসময় রান্নাঘরে এটা প্রয়োজন হয়, তো রান্নাঘরের দেওয়ালেই একটা জায়গায় একটা হ্যাং করে নেবেন, কিছু একটা ঝুলিয়ে নেবেন, পেরেক পুঁতে নেবেন, পুঁতে সেটার মধ্যেই কিন্তু এই যেহেতু আমরা এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে দিয়েছি, এটার সাহায্যে ঝুলিয়ে রাখবেন। তো এই জায়গাটার মধ্যে আমি দেখতে পাচ্ছেন এখানে ঝুলিয়ে দিলাম। এইভাবে ঝুলিয়ে যদি রাখতে পারেন তাহলে কিন্তু খুব সহজে লাইটারটার মধ্যে জল তেল কিছুই লাগবে না, লাইটারটা অনেকটা দিন পর্যন্ত স্টে করবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা লোহার মানে স্টিলের সরি স্টিলের কসরাইট নিয়ে নিয়েছি। এই স্টিলের কসরাইটগুলো আমরা কড়া মাজতে সাহায্য করে এবং যে মানে সর থাকে না যে হাঁড়িতে দুধ জ্বালাই, সেই সরটা তুলতেও কিন্তু এই স্টিলের কসরাইটটাই আমাদের সাহায্য করে। এবার এই স্টিলের কসরাইটের মধ্যে প্রচুর পরিমাণে মানে এঁঠো কাটা নোংরা, এমনকি সরও আটকে থাকে, যার ফলে নেক্সট দিন এটা প্রচুর বাজে গন্ধ হয়। এই স্টিলের কসরাইটটা ব্যবহার করতে ইচ্ছা করে না, এতটাই বাজে গন্ধ হয় যদি সর বিশেষ করে থেকে যায়, ধুলেও না উঠতে চায় না। তো আপনারা কি করবেন, চলে যাবেন একেবারে রান্নাঘরে, গ্যাস ওভেনটা ধরিয়ে নেবেন। একটা কাঁটা চামচ সেইভাবে পরিয়ে নিয়েছি, কাঁটা চামচটা দিয়ে ধরে অথবা একটা চিমটার সাহায্যে ধরে নেবেন। এবার একটা আগুনের পরে এইভাবে সেঁকে নেবেন। একটু আগুনের মধ্যে এইভাবে পুড়ে নিলে কি হবে, আপনারা যখন পোড়াচ্ছেন দেখবেন ভীষণ বাজে গন্ধ আসছে এর থেকে। তার কারণ কি, এর মধ্যে যে তরি তরকারি খাবারের টুকরো মানে সর এ সমস্ত আটকে থাকছে, সে সমস্তগুলো কিন্তু পুড়ছে। পোড়ার কারণেই এখান থেকে কিন্তু বাজে একটা প্রচুর বাজে গন্ধ আসছে। যখন এটা পুড়ে যাবে তার মানে আপনাদের বুঝতে হবে, বেশ কিছুবার উল্টে পাল্টে দেবেন, তাহলে ভেতরে খাবারগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। পুড়ে সেগুলো কিন্তু আস্তে আস্তে ছাই হয়ে নিচের দিকে পড়ে যাচ্ছে অলরেডি। এইবার এটাকে আমরা কি করছি, একটু ঠান্ডা করে নেব, বন্ধ করে দেবো আগুনটাকে। আগুনটাকে বন্ধ করে এটা একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। তো বন্ধুরা আমার ঠান্ডা করা হয়ে গেছে। এবার এই চামচের সাহায্যে এইভাবে পিটিয়ে নিতে হবে, একটু পেটাতে হবে। তার কারণ কি, ভেতরে যে খাবারের টুকরোগুলো পুড়ে আছে, মানে যে টুকরোগুলো পুড়ে গেছে ভেতরে, সেগুলো হয়তো এই স্টিলের কসবাইটের মধ্যে আটকে আছে। একটু আঘাত করলেই দেখবেন সেগুলো কিন্তু বেরিয়ে আসছে। এইভাবে একটু পরিষ্কার করার পর আমি এই যে নিচ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা নোংরা বেরিয়েছে এর থেকে। তো মাঝে মধ্যে সপ্তাহে অন্তত এক থেকে দুবার আপনারা এইভাবে কিন্তু কসবাইটটা পরিষ্কার করবেন, তাহলে জীবাণুমুক্ত থাকবে। কারণ স্টিলের কসবাইটের মধ্যে প্রচুর জীবাণু আটকে থাকে, মানে জমে যায়, কারণ নোংরা থাকে, সেগুলোর থেকেই তো নেক্সট দিন জীবাণু আসবেই। তো এই দিয়ে যদি আবার বাসনপত্র মাজি তখন আমাদেরই স্বাস্থ্যের পক্ষে অনেকটা ক্ষতি। তার জন্য এইভাবে একটু পরিষ্কার করে তারপর জল দিয়ে একটু ভালো করে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এইবার এটাকে একটু শোকাতে দিতে হবে, জানলার দিকে রাখতে হবে। তাহলে আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা ব্লাউজ আছে। তো ব্লাউজের মধ্যে এই চিকনকারির যে কাজগুলো থাকে অথবা কোনো চুমকির কাজ আছে, কোনো যে কোনো ওয়ার্ক করা থাকে ব্লাউজের মধ্যে, দেখবেন এখন অনেকটা দামি দামি যে সমস্ত ব্লাউজগুলো হয় এইভাবে আমরা আয়রন করতে পারি না, কারণ এইভাবে ডাইরেক্ট যদি আয়রন করি সেক্ষেত্রে আমাদের সেই ওয়ার্কগুলো নষ্ট হয়ে যায়, পুড়ে যেতে পারে। তো তার জন্য কি আমরা ব্লাউজ কখনো আয়রন করব না? একদমই নয় বন্ধুরা, আমরা আয়রন করব। কিভাবে আয়রন করতে হবে চলেন সেটা দেখিয়ে দিই। যখনই দেখবেন এরকম কাজ করা ব্লাউজ আছে, নর্মাল ব্লাউজ ঠিক আছে, এমনি আয়রন করা যায়, আর কাজ করা ব্লাউজের উপরে একটু পেপার রেখে দেবেন, তাহলে না ডাইরেক্ট যে তাপটা সেটা সেই ব্লাউজের মধ্যে লাগছে না, আর ব্লাউজের মধ্যে যে কাজগুলো থাকছে সেই কাজগুলো পুড়েও যাবে না, কোনো সমস্যাই হবে না। তো এইভাবে একটু চারিদিকে এইভাবে সরিয়ে সরিয়ে পেপারটাকে সরিয়ে নেবেন, যেখানে যেখানে বাদ পড়ে যাচ্ছে আয়রন করতে সে সমস্ত জায়গাগুলোর মধ্যে খুব সুন্দর করে আয়রন করে নেবেন। তো বন্ধুরা এইভাবে আয়রন করলে আপনাদের ব্লাউজটা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকছে, তাড়াতাড়ি নষ্ট হচ্ছে না। যেহেতু এখন ব্লাউজগুলো অনেকটা দামি দামি কিনতে হয়, যদি আয়রন করতে গিয়ে নষ্ট হয়ে যায় তখন কিন্তু বড্ড গায়ে লাগে। তাই বন্ধুরা এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের ফালতু টাকা পয়সা তো খরচা হবেই না, আপনাদের কাজের অনেকটা সুবিধা হবে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে বামগুলো আছে, দেখবেন বড়দের হোক ছোটদের হোক, অনেক বাম, বড় বড় বাম আমরা এনে থাকি, আনার পর সেটা না অনেক সময় ডেট এক্সপায়ার হয়ে যায়। যেহেতু আমার এটা দু হাজার তেইশে এক্সপায়ার হওয়ার কথা মানে হয়ে গেছে, এখন পঁচিশ চলছে, তো দু বছর আগেই তো এটা নষ্ট হয়ে গেছে। তো আমি কিন্তু এটা ফেলে দিইনি, কখনোই ফেলে দেবেন না, ফেলে না দিয়ে অন্যান্য কাজে লাগাতে পারি। তো কি কাজে লাগাবো, আমি এখানে বেশ কিছুটা তুলো নিয়ে নিচ্ছি। তুলোটাকে এই যে ভিক্সটা আছে, মানে বামটা, তার তুলোর মধ্যে লাগিয়ে নিচ্ছি বামটাকে। লাগানোর পর আমরা কি করব, দেখবেন আমাদের ঘরের ঘরের বাইরে ঘরের ভেতরে সুইচ বোর্ডগুলো আছে, বারবার করে আমাদের হাত দিতে হয়। রান্নাঘরে যে সুইচ বোর্ডগুলো আছে প্রচুর নোংরা থাকে। এটা কিন্তু রান্নাঘরের সুইচ বোর্ড। রান্নাঘরের সুইচ বোর্ডে তেল চিট পড়তে পড়তে হোয়াইট কালার যদি বোর্ডটা থাকে সে তাহলে তো কোনো কথা নেই, দেখতেই পাচ্ছেন এখানে কতটা নোংরা হয়েছে। তো এটাকে কিন্তু এই বামের সাহায্যেই আমরা পরিষ্কার করতে পারি। এখানে আমি কয়েকবার ঘষা দিলাম, ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোংরাগুলো উঠতে শুরু করেছে। এবার এই সুইচের মধ্যে যে নোংরাগুলো আছে এগুলো কিন্তু প্রচুর নোংরা, যেহেতু রান্নাঘরে তেল মশলা হাত দিতে হচ্ছে, সেই হাতেই আবার সুইচগুলো দিতে হচ্ছে, প্রচুর নোংরা হয়ে যায়। তো এইভাবে ডলা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো একটু সময় নিয়ে পরিষ্কার করতে হবে, যেহেতু এটা খুবই তেল চিট থাকলে না তুলতে অনেকটা সমস্যা হয়। তো ভেজলিন অথবা থিনার অথবা এই ধরনের বাম যে কোনো জিনিস দিয়ে আপনারা পরিষ্কার করতে পারেন, শুধু জল সার্ফ সাবান এখানে টাচ করবেন না, কারণ জল দিলে তো কারেন্টে ধরার একটা ব্যাপার থাকে। তাই বন্ধুরা তুলো এবং বামের সাহায্যে আপনারা বোর্ডটাকে পরিষ্কার করে নেবেন, তাহলে কোনো সমস্যাই আর হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন এই ধরনের নতুন জুতো কিনি, সেই জুতোটা যেমন পুজোর সময় কোনো অনুষ্ঠানে আমরা পরলাম, আমাদের যখন ঠাকুর দেখতে বেরোতে হয়, অনেকটা ঠাকুর দেখতে হয়, হাঁটতে হয় প্রচুর। তো নতুন জুতো কিনলে সেক্ষেত্রে অনেকটা হাঁটার প্রয়োজন যদি হয় কোথাও গেলে, তখন কিন্তু অনেকটা সমস্যা হয়। নতুন জুতো না এই পরলেই আমাদের পায়ের মধ্যে ছিলে যায়, ঠোসা পড়ে যায়, রক্ত বেরিয়ে যায়, তো অনেক সমস্যা হয় নতুন জুতোর মধ্যে। তো আপনি বিশেষ করে তো এই জায়গাটার মধ্যে কিন্তু ভীষণভাবে ব্যথা করে, ওখানে ছালা পড়ে যায়। তো কি করব, ডাবল সাইডের টেপ নিয়ে নিয়েছি। এই যে ডাবল সাইডের টেপটাকে আমি কিছুটা করে কেটে নেব। কেটে ঠিক পায়ের যে জায়গাটার মধ্যে ব্যথা হচ্ছে, যেখানে লাগছে বারবার জুতোটা কেটে গেছে, সেখানে রক্ত বেরোচ্ছে, ওই জায়গাটায় ডাবল সাইডের টেপ লাগিয়ে দেবো। যেহেতু এটা একটু স্পঞ্জি আছে, আমাদের পায়ে কিন্তু কখনোই এটা ব্যথা লাগবে না। এইভাবে জুতোটা যদি পরে নিই, অনেকটা দূর যদি হাঁটতে হয়, সেক্ষেত্রেও আমাদের পায়ে কোনো ছালা পড়বে না, কোনো ঠোসা পড়বে না, সমস্যা হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।